সত্যি কি সালমান খান বিয়ে করছে আমিশা প্যাটেলকে? এদিকে আবার দেবের নায়িকা পুনরায় idhika paul। এটা কি হলো? কি কারণে পেছালো মাইকেল জ্যাকসনের বায়োপিক? প্রথমেই আসবো সালমান খানের কাছে। বলিউডের ভাইজান খ্যাত অভিনেতা সালমান খান ও অভিনেত্রী amisha patel দুজনেই বিয়ে করেনি, এখনো তারা অবিবাহিত। যদিও তার অনুরাগীদের আশা ঠিক একদিন বিয়ে করবেন ভাইজান। তবে পাত্রী কি হচ্ছে amisha patel? তাহলে কি দুই বলি তারকার গাঁটছড়া বাঁধা কি সম্ভব? এমন একটা প্রশ্ন করে অভিনেত্রীকে। আর ঠিক সেই প্রশ্ন উত্তরে amisha patel বলেন, অনুরাগীদের আবদার, সালমান খুবই যোগ্য, আপনি উপযুক্ত, আপনিও দেখতে অনেক সুন্দর, ভালো সন্তানের জন্ম দেওয়ার জন্য আপনাদের বিয়ে করা উচিত। আমি এসব শুনে ভাবলাম এ তো দারুণ ব্যাপার, এমনিতেই সুন্দর দেখতে মানুষদের একসঙ্গে দেখতে পছন্দ করে সবাই। এর আগে এক অনুরাগীর প্রশ্নে amisha patel বলেছিলেন সালমান খানকে তার বিয়ে করা উচিত। এই প্রসঙ্গে তিনি বলেছিলেন, সালমান এখনো বিয়ে করেননি, আমিও বিবাহিত নই, তাহলে মনে হচ্ছে আমাদের বিয়ে করে নেওয়া উচিত, না আমরা একসঙ্গে জুটি বাঁধতে পারি। সেদিনই মজা করে amisha patel আরো বলেছিলেন তিনি বিয়ে করতে চান কিন্তু মনের মতো পাত্র পাচ্ছেন না, ছেলে খুঁজে পাচ্ছি না, আমি তো বিয়ের জন্য কবে থেকেই বসে আছি। এবার আসি দেব ও নায়িকা ইধিকা পালের কাছে। কলকাতার চিত্রনায়ক দেবের বিপরীতে খাদান চলচ্চিত্রে অভিনয় করে তো প্রশংসা কুড়িয়েছেই তরুণ অভিনেত্রী idhika paul. বক্স অফিসে তো ঝড় তুলেছেই, এবার ঝড় তুলতে আসছে দেবের সঙ্গে পুনরায় রঘু ডাকাত নামে একটি সিনেমা নিয়ে। এসভিএফ এর প্রযোজনায় ছবিটি পরিচালনা করছেন ধ্রুব ব্যানার্জি। এ সিনেমায় দেখা যাবে পশ্চিমবঙ্গের আরেক অভিনেত্রী সোহিনী সরকারকে। তবে ইধিকা ও সোহিনী কোন চরিত্রে থাকছেন এটা অবশ্য কিন্তু জানা যায়নি। সরস্বতী পূজার দিন হতে যাচ্ছে ছবির মহরত। 4 বছর আগে এই সিনেমার ঘোষণা এলেও নানা কারণে এতদিন শুটিং শুরু হয়নি। পশ্চিমবঙ্গের ছাড়া মহারাষ্ট্রের রঘু ডাকাতের শুটিং হবে। চলতি বছর দুর্গাপূজা প্রেক্ষাগৃহে মুক্তিও পাবে সিনেমাটি। এবার আসি মাইকেল জ্যাকসনের কাছে। ঠিক কি কারণে পেছালো মাইকেল জ্যাকসনের বায়োপিক? বিনোদন জগতের কিংবদন্তি পপ সম্রাট মাইকেল জ্যাকসনের জীবনী নিয়ে নির্মিত হয়েছিল সিনেমা মাইকেল। চলতি বছর 18 এপ্রিল ছবিটি মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু আইনি জটিলতার কারণে বায়োপিকটি মুক্তি পিছিয়েছে। অবশ্য একটি সূত্র থেকে জানা যায় মাইকেল জ্যাকসনের বায়োপিকটির মুক্তি পিছিয়ে অক্টোবরে নেওয়া হয়েছে। তবে পিছিয়ে দেওয়ার কোনো কারণ জানানো হয়নি, শুধু বলা হয়েছিল কিছু আইনি সমস্যা রয়েছে। তবে এবার জানা গিয়েছে ঠিক কী কারণে এই সিনেমাটি পিছিয়েছে। চলচ্চিত্রটি জর্ডান চ্যান্ডলার নামক এক ব্যক্তির সঙ্গে একটি আইনি চুক্তি লঙ্ঘন করেছে, যিনি মাইকেল জ্যাকসনের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন। জর্ডানের সঙ্গে মাইকেলস অ্যাসেট একটি চুক্তি করেছিল যে পপ সম্রাট সম্পৃক্ত কোনো ধরনের প্রকল্পে তার প্রসঙ্গ আনা যাবে না। এ বন্দোবস্তে $20 মিলিয়ন পেয়েছিলেন তিনি। কিন্তু সিনেমাটির উচ্চপদস্থরা এই চুক্তি সম্পর্কে অবগত ছিলেন না, ফলে আইনি সমস্যায় পড়েছেন তারা। তবে বায়োপিকটি পুরোপুরি বাতিল হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। চলতি বছরের মার্চেই পুনঃদৃশ্যায়ন শুরু হবে সিনেমাটি। নতুন সিদ্ধান্ত অনুযায়ী মাইকেল জ্যাকসনের বায়োপিকটি চলতি বছরের 3রা অক্টোবর মুক্তি দেওয়ার কথা। আর এই সিনেমায় মাইকেল জ্যাকসনের ভূমিকা অভিনয় করেছেন তার ভাগ্নে jaafar jackson. এছাড়া সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন Nia Long, Laura Harrier, Miles Teller, Colman Domingo প্রমুখ।